আজ আমরা এসেছি হুগলি জেলার চন্দননগরের বিখ্যাত ঐতিহাসিক স্থান চন্দননগর স্ট্র্যান্ড। তারই কিছু দৃশ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। 18 শতকে মাঝামাঝি ফরাসি এই উপনিবেশ চন্দননগর এর পত্তন। গঙ্গার ধারে অবস্থিত চন্দননগর স্ট্র্যান্ডে ফরাসিরা ভ্রমণের জন্য ব্যবহার করত, যেটি সেই সময় থেকে সুসজ্জিত অবস্থায় রয়েছে। এখানে একদিকে হাঁটার জন্য সুসজ্জিত রাস্তা আছে এবং সেখানে বসারও জায়গা আছে এবং রাস্তা সুন্দর আলো দ্বারা সজ্জিত। আর একদিকে যানবাহন চলাচলের জন্য রাস্তা রয়েছে। চন্দননগর স্ট্যান্ডের আশেপাশে অনেক উল্লেখযোগ্য দ্রষ্টব্য স্থান রয়েছে, সেগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পাতালবাড়ি, ইতিহাস স্মৃতি বিজড়িত পাতালবাড়ি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বাড়িতে এসেছিলেন।
পাতালবাড়ির পাশেই অবস্থিত ভাষা শহীদ মিনার। ভাষা দিবসের শহীদদের উদ্দেশ্যে এই ভাষা শহীদ মিনার এখানে স্থাপন করা হয়েছে। চন্দননগর স্ট্যান্ডে সংলগ্ন চন্দননগর চার্চ অবস্থিত। বিবেকানন্দ মন্দির, যা চন্দননগর স্ট্যান্ডের উপরেই অবস্থিত, জোড়াঘাটের পাশে। চন্দননগর জোড়াঘাট, যা এক অত্যন্ত সুন্দর জায়গা চন্দননগরের মধ্যে। সামনে বিস্তারিত গঙ্গা দেখা যাচ্ছে। এপারে চন্দননগর, ওপারে জগদ্দল। এর মধ্যে ফেরি চলাচলও এখানে হয়ে থাকে।
চন্দননগর কলেজের পাশেই চন্দননগর রবীন্দ্র ভবন অবস্থিত। জলশ্রী পশ্চিমবঙ্গ সরকারের লাক্সারিয়াস রেস্টুরেন্ট। আপনারা এই রেস্টুরেন্টে বসে গঙ্গাবক্ষে ভ্রমণ করে গঙ্গার দৃশ্য অনুভব করতে। রানীঘাট, এই রানীঘাটেই চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পূজার বিসর্জন হয়ে থাকে। আর এর ঠিক পাশেই চন্দননগর জগদ্দল ফেরি পরিষেবা অবস্থিত।